ধরুন আপনি একটা স্বপ্ন দেখলেন, একটা জায়গা যেটা পৃথিবীতে নেই, কিন্তু মনে হচ্ছিল একদম বাস্তব। একটা ছবি কল্পনা করলেন আর মুহূর্তে সেই কল্পনাটাই রূপ নিল চোখ ধাঁধানো এক দৃশ্যে। না, এটা ম্যাজিক নয়, এটা এআই। আর এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো এমন এক অ্যাপস যেটাকে বলতেই পারেন সব এআই এর বাপ। এখানে যে শুধুমাত্র ফটো জেনারেট করতে পারবেন তাই নয়, আপনারা এখান থেকে আরো অনেক ধরনের কাজ করতে পারবেন। সেগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেব, যাতে করে আপনাদের আর অন্য কোনো ওয়েবসাইটে লগ ইন করার ঝামেলা বা সাবস্ক্রিপশন নেওয়ার ঝামেলায় ভবিষ্যতে আর না পড়তে হয়। তাই চলুন সরাসরি আমরা মেইন ভিডিওতে ঢুকে পড়ি। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে অনেকগুলো অপশন আছে, আমি একটা একটা করে সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম এক্সপান্ড ইমেজ, অর্থাৎ একটা ইমেজকে বড় করার জন্য আপনাদের হয়তো অনেক ওয়েবসাইটে যাইতে হয়, অনেক কিছু করতে হয়, বা নিজে হাতে করতে গেলে তো আরো অনেক ঝামেলা। তাই এখানে এক ক্লিকে আপনারা করে ফেলতে পারবেন। আমি এমন একটা ফটো সিলেক্ট করলাম যেটাতে অসংখ্য মানুষ দেখা যাচ্ছে, যাতে আপনারা প্রপারলি বুঝতে পারেন যে এই অ্যাপসটার আসলে কতটা সূক্ষ্মভাবে কাজ করে। একসাথে অনেকগুলো মানুষকে আমি বর্জিত করব। এর জন্য ফটোটিকে সিলেক্ট করে নেওয়ার পর এখানে একটু বাড়িয়ে নিলাম চারিদিকে, অথবা আপনারা চাইলে এখানে সাইজ সিলেক্ট করে দিতে পারেন, আপনারা কোন সাইজে চান। এখানে ওয়ান is to ওয়ানে দিলে দুই সাইড বড় হবে, আপনি চাইলে র্যান্ডমলিও বড় ছোট করতে পারেন। আচ্ছা, আমি এটি করব না, আমি ফ্রিতে রেখে দিয়ে আমি এই সাইড দুটো আমি একটু বাড়িয়ে নেব। ব্যাস, আমি এখন নেক্সটে ক্লিক করে দিলাম। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে দেখুন খুব সুন্দরভাবে করে দিয়েছে। আপনার এটা পছন্দ না হলে আপনারা দ্বিতীয় অপশনটা দেখতে পারেন, অথবা এটা ভালো না লাগলে, ভালো তো লাগবেই না, এটা ভালো হয়নি, এরপর প্লাসে ক্লিক করলে আপনাদেরকে আরো রেজাল্ট দিতে থাকবে, একের পর এক রেজাল্ট দিতে থাকবে। এইটা দেখুন আবার কত সুন্দর করে তৈরি করেছে। তো এইটা ছিল এআই এক্সপান্ড। তো এইটা মোটামুটি করতে পারবেন খুব সুন্দরভাবে যে কোনো ফটো। আমি আরেকটা ফটো যদি দেখাই, আমি এখানে আরেকজন শুধুমাত্র সিঙ্গেল মানুষের ফটো দিলাম, দিয়ে নিচটা আমি বর্জিত করব, নিচের দিকটা আমি একটু বর্জিত করব, দেন নেক্সট। এবার রেজাল্টটা দেখুন, এবার হয়তো আপনারা পুরোপুরি বুঝতে পেরেছেন যে এর পাওয়ারটা কতটুকু। দেখেন একদম সূক্ষ্মভাবে কালার গ্রেডিং সবকিছু ঠিক রেখে, ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড যা কিছু আছে সব ঠিক রেখে ফটোটাকে এক্সপান্ড করে দিয়েছে। তো এই ছিল আমার প্রথম যে বিষয়টা, তো এটা আমি ডিসকার্ড করে দিচ্ছি। দ্বিতীয় যে অপশনটা দেখাবো সেটি হলো রিমুভ অবজেক্ট। এটার জন্য আপনাদের ওয়েবসাইট ঘাঁটতে হয়, আমি জানি, আমি নিজেও আগে এগুলো ঘেঁটেছি অনেক। তো আমি এখানে অবজেক্ট রিমুভ করে দেখাচ্ছি। আমি এআই দিয়ে একটি ফটো বানিয়েছিলাম যেখানে এআই একটু ভুল বশত একটি রং ইমেজ বানিয়ে দিয়েছে। আমি মূলত এখান থেকে তাকে বার করে দেবো, আমি এই সিন থেকে বার করে দেবো। অবজেক্ট রিমুভারের মাধ্যমে আমি তাকে এখান থেকে সিন থেকে আমি একেবারে বাদ করে দেবো। এর জন্য ফটোটিকে সিলেক্ট করার পর আমি এখানে নিয়ে এসে আলাদা করে আবার সিলেক্ট করে দেবো, আমি কোন পার্টটা আমি বাদ দিতে চাচ্ছি আমি সেটি সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর রিমুভ অপশনে জাস্ট একটা ক্লিক করে দেব।
এরপর দেখতে পাবেন যে কত সুন্দরভাবে একবারে আউট করে দিয়েছে, আর ব্যাকগ্রাউন্ডটা দেখেন কত সুন্দরভাবে ম্যাচিংও করে দিয়েছে। মনে হচ্ছিল না যে এখানে কেউ একজন ছিল, অথচ দুইজন ছিল এখানে। তো এটা ছিল ম্যাজিক রিমুভার। বিষয়টা আরো সূক্ষ্মভাবে বোঝার জন্য আমি আরেকটি ফটো নিলাম, নেওয়ার পর আমি এখান থেকে এই বটলটা আউট করে দেব। এর জন্য আমি এটা বাড়িয়ে দিয়ে এটাকে সিলেক্ট করে দিলাম, বটলটাকে সিলেক্ট করে দিলাম, দেন রিমুভে ক্লিক করে দেব। দেখেন বটলটা একবারে গায়েব, ব্যাকগ্রাউন্ড ঠিকই আছে, সবকিছু ওকে, সুন্দরভাবে বটলটাকে আউট করে দিয়েছে। আচ্ছা যাই হোক, এবার পরবর্তী যে এআইটা সেটা নিয়ে আমরা কথা বলবো, সেটি হলো রিমুভ ব্যাকগ্রাউন্ড। এই রিমুভ ব্যাকগ্রাউন্ড হয়তো বা অনেকেই করতে পারেন, অনেক জায়গা থেকে করা যায়, এটা বর্তমানে ইজি, কিন্তু ইজি হলেও সেখানে কোয়ালিটি ভালো পাওয়া যায় না। সোজা বাংলা কথা, সেখানে সাবস্ক্রিপশন না নিলে আপনি কোয়ালিটি বেটার পাবেন না। তো এখান থেকে আপনারা বেস্ট কোয়ালিটিতে এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। আমি এই ফটোটাকে সিলেক্ট করলাম, করে দেন নেক্সটে ক্লিক করে দিলাম। দেখেন অসাধারণভাবে এক ক্লিকে, এখানে কোনো দেরি হলো না, আপনাকে বলাই জমেনি, অথচ ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়েছে অসাধারণভাবে, কোয়ালিটিও ঠিক রেখেছে। এখন ইচ্ছা মতো এখানে আপনি ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারবেন। এখন দেখেন আমি ইমেজে ক্লিক দিলাম, ইমেজে ক্লিক দেওয়ার পর আপলোড, আপলোড থেকে আমার এখানে আপাতত ব্যাকগ্রাউন্ড নেই, সিলেক্ট করা নেই। আচ্ছা আমি এখানে যে কোনো একটা বসিয়ে দিলাম, আচ্ছা আপনাদের বোঝার স্বার্থে। আচ্ছা এটা আপনারা নিজে করে নেবেন, আমার দেখানোর বিষয় আমি দেখিয়ে দিলাম। উপরে সেভ বাটনে ক্লিক করলে সেভ হয়ে যাবে। পরবর্তী অপশনে চলে যাই, পরবর্তী এআই। এআই ফিল্ডটা মূলত কাজ করতেছে না, এখানে যে এআই ফিল্ডটা দেখতে পাচ্ছেন এটা কাজ করতেছে না। আমি অবশ্যই এটার জন্য আপনাদেরকে জানিয়ে দেব এটা ঠিক করার পর। মূলত এখন এটা নিয়ে অনেক ঝামেলা চলতেছে, এইটা আপাতত বন্ধ আছে। আচ্ছা পরবর্তী যে অপশনটা আমি দেখাবো সেটা হলো ইনহ্যান্স কোয়ালিটি। এই ইনহ্যান্স কোয়ালিটির জন্য রেমিনি, রেমিনি প্রো ইত্যাদি ইত্যাদি অ্যাপ্লিকেশন খুঁজতে খুঁজতে মাথায় নষ্ট। তারপরও যেটা আসে সেটাতে অনেক সময় লাগে, কিন্তু এখানে কোয়ালিটি ইনহ্যান্স করার জন্য সময় তো যাবেই না, বরঞ্চ এক ক্লিকে হয়ে যাবে। আমি আমার একটা ফটো সিলেক্ট করলাম, এটা কোয়ালিটি খারাপ, এখন আমি এটাতে নেক্সট করে দিলাম। মুহূর্তেই কথা বলা কমপ্লিট হওয়ার আগেই ফটোটিকে ইনহ্যান্স করে দিয়েছে রেমিনির চেয়েও বেটার কোয়ালিটি। আমি দেখাই, আমি জুম করে দেখাই, এটা ছিল আগে আর এটা ছিল পরে। একবার এটা শার্পেনিংটা দেখেন কতটা সুন্দরভাবে এটা করে দিয়েছে। এটা হলো আগে, এটা হলো পরে, আগে পরে। এটা অত্যন্ত ভালো লাগে, আমি আমার সব কাজে এটা ইউজ করি এই অ্যাপ্লিকেশনটি। কিভাবে ডাউনলোড করবেন আমি সেটাও দেখাবো, একদম ইজি প্রসেসে দেখাবো। তো এখন আপনারা নেক্সটে ক্লিক করে এটাকে সেভ করে নিতে পারেন। তো যাই হোক, আমি সেভ করবো না এটিকে, আমি এখান থেকে বার হয়ে যাচ্ছি। তবে আজকের যে মেন চমকটা ছিল, এগুলোর পাশাপাশি যে মেন চমকটা ছিল সেটি আমি এখন দেখাবো। সেটি হলো এআই জেনারেট। এই এআই জেনারেট করার জন্য বিং ইমেজ আছে, তারপরে ডাল ই আছে, বিভিন্ন জায়গা থেকে তৈরি করা যায়। তবে এখানে এটা কেন আমার ভালো লাগলো, কারণ এখান থেকে অল্প সময়ের মধ্যে আপনি অনেক ফটো জেনারেট করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আমি জাস্ট সিম্পল টেক্সট একটা লিখে দেই। আমি এখানে ছোট্ট একটি প্রম্পট লিখলাম, সেটি হলো একটি ভাঙ্গা ব্রিজের উপর দুই বন্ধু মারামারি করছে। এখন আমরা এটা রেজাল্ট দেখব। জাস্ট লিখে জেনারেটে ক্লিক করে দেব।
পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে এটি আমাদের রেজাল্ট দিয়ে দেবে। এবার দেখুন কত সুন্দরভাবে ফটোটিকে তৈরি করে দিয়েছে। আপনার যদি পছন্দ না হয় তাহলে এখানে রিজেনারেটে ক্লিক দিতে পারেন, পরবর্তী আরেকটি ফটো বানিয়ে দেবে। আর এখানে সেভে ক্লিক করলে তো সেভ হয়ে গেল। তো আমার ধরেন এটা পছন্দ হয়নি, আমি রিজেনারেটে ক্লিক দিলাম। এবার দেখেন আরেকটা তৈরি করে দিয়েছে, ব্রিজটা ভাঙা, দুই দিকে ভেঙে গেছে, এখানে দুজনকে দেখাচ্ছে। আরো বিষয়টা সূক্ষ্মভাবে বোঝার জন্য আমি আরেকটি প্রম্পট লিখবো। এখানে আমি আরেকটি নতুন প্রম্পট লিখলাম যে বাংলাদেশের গ্রামীণ পরিবেশে একটি ছোট্ট বাচ্চা বৃষ্টিতে খেলা করছে, দেন জেনারেট করে দিলাম। এবার রেজাল্টটা দেখুন, বাংলাদেশের গ্রামীণ পরিবেশ মানে গ্রামীণ পরিবেশ, that's enough, আর কিছু বলার প্রয়োজন নেই। আর এই বাচ্চাটাকে দেখে কারো মনে হবে না এটা বাইরের দেশের বাচ্চা, এটা আমাদের দেশেরই বাচ্চা। আচ্ছা রিজেনারেট করি, দেখি নেক্সট রেজাল্ট কেমন দেয়। একেবারে মাইন্ড ব্লোয়িং রেজাল্ট। আচ্ছা যাই হোক, আমি আরো কয়েকটা সিস্টেম দেখাই। এইটা নিচের মধ্যে যদি দেখেন স্টাইল অপশন আছে, স্টাইলে আপনি নন করে দিতে পারেন, তাহলে এরকম রেজাল্ট পাবেন। তারপরে পয়েন্টিলিজম আছে, এইটা হলো পয়েন্ট পয়েন্ট করে নির্দিষ্ট করে দেখাবে। টাইপোগ্রাফি আছে, তারপরে ক্যারিকেচার আছে। এখানে আপনারা এগুলো টেস্ট করে দেখতে পারেন, বিভিন্নটা বিভিন্ন ট্রাই করে দেখতে পারেন যে কোনটা কেমন দেয়। তবে আমার সবচেয়ে এখানে ভালো লেগেছে লাস্টেরটি, কালার্ড পেন্সিলার। এইটা দিয়ে একটা বানিয়ে দেখি, সেম প্রম্পটটাই আছে, আমি জাস্ট এইটা দিয়ে ওইটাকে জেনারেট করে দেখি কেমন দেয়। পেইন্ট যাকে বলে, একদম পেইন্ট, পেইন্ট করে দিয়েছে, এটাকে পেইন্টিং করে দিয়েছে। এটা কোনো রিয়েলিস্টিক ফটোর মতো তৈরি করেনি, এটা পেইন্ট মানে পেইন্ট, একদম পেইন্ট, হুবহু পেইন্ট, অসাধারণ। এবার আসুন কিছু সিটিং দেখাই আপনাদের। এইখানে দেখতে পারবেন যে উপরে প্রম্পট লেখার জায়গা, তার নিচে এইখানে ভার্সন নামে একটা অপশন আছে। এইখানে যে ফ্লাক্সটা দেওয়া আছে এই ফ্লাক্সটাই এনাফ, ফ্লাক্সটাই হলো বেটার ভার্সন। তারপরে রেজুলেশন আছে, আপনারা এখান থেকে আপনার ইচ্ছা মতো রেজুলেশন দিতে পারেন। One zero two four into one zero two ফোরে দেন, তাহলে আপনারা স্কোয়ার শেপের ফটো পাবেন। এগুলো আপনারা তো জানেনই, এগুলো আমার নতুন করে বলতে হবে না। তারপর হলো অ্যাডভান্স অপশন, এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা চাইলে এগুলো ট্রাই করতে পারেন। যেমন আর্টওয়ার্কটা কেমন হবে, ফটোগ্রাফি, ইলাস্ট্রেশন অথবা রেন্ডার, অথবা আর্টিস্টিক মুভমেন্ট কেমন হবে, তারপরে পার্সপেক্টিভটা কেমন, তারপর প্রিন্টিং টাইপটা কেমন হবে, রেন্ডার টাইপ কেমন হবে, ড্রয়িং টাইপ কেমন হবে, ফটোগ্রাফি টাইপ কেমন হবে, trending, illustration type, lighting, colour, বিভিন্ন ধরনের অপশন এখানে আছে। স্টাইল, ডিটেল, আপনারা আপনার ইচ্ছা মতো এখানে সিলেক্ট করে তাকে বলে দিতে পারেন যে আমি এই ধরনের ফটো চাই, এর বাইরে গেলে আমি আপনাদের ফটো নেব না। সোজা বাংলা কথা, মজা করলাম। তো এইভাবে আপনারা তাকে কমান্ড দিতে পারেন, তাহলে আপনারা এখান থেকে একটা বেটার রেজাল্ট পাবেন। এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য ভিডিওর কমেন্ট সেকশনে যাবেন। কমেন্ট সেকশনে যাওয়ার পর সেখানে একটি লিঙ্ক আছে, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক সেখানে দেওয়া আছে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করবেন। সেই লিঙ্কে ক্লিক করা মাত্র সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে আমি বলবো না যে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, আমি বলবো ভিডিওটি যদি ভালো লাগে সেক্ষেত্রে আমার ইউটিউব যে মেইন ভিডিওটি এটিকে একটি লাইক করো এবং একটি কমেন্ট করো, আপনাদের মতামত জানিয়ে দাও, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যদি ভালো লাগে সেক্ষেত্রে এটা আপনার আপনার করতেই হবে, আর যদি ভালো না লাগে তাহলে প্রয়োজন নেই ভাই, একটা রিপোর্ট মেরে আপনি চলে যান। আর এইখানে আসার পর এখানে ম্যাজিক ইরেজার নামে যে অ্যাপসটি দেখতে পাবেন, এখানে উইঙ্ক আছে, ম্যাজিক ইরেজার আছে, ক্যাপকাট আছে, এগুলো সবগুলোই প্রো, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন, এগুলো সবগুলোই ফ্রিতে আপনারা ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই, এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ।